নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী বুদ্ধদেব গুহর লেখা মহড়া উপন্যাসটি পাঠপ্রতিক্রিয়া। আমি আপনাদেরকে আজ এই বইটি থেকে লেখকের লেখা কিছু উদ্ধৃতি পড়ে শোনাব। যারা ঘর না বাঁচাতে জানে তাদের ঘর তো ভাঙেই। আজকের পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী বা পার্মানেন্ট নয়, বদলে আরেক নামই তো জীবন। সমস্ত জীবনটাই সমঝোতার সংজ্ঞা যেন। সাদা পতাকা তুলে পিছিয়ে আসতে আসতে এখন একেবারেই দেওয়ালে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে আছে, আর একটুও পেছনের জায়গা নেই। জীবনের বেশি ক্ষেত্রেই হেরে গেছে বলেই সামান্য কিছু ক্ষেত্রে অন্যের জমির জবরদখল নিয়ে এক ধরনের ভারসাম্য আনতে চায় ওর জীবনে। মানুষ কি ধনী কি দরিদ্র শুধুমাত্র অর্থ দিয়ে হয়? অর্থ কি সার্থকতা একমাত্র মাপকাঠি? মানুষ আসলে মরে বাঁচে তো মৃত্যুর পরেই। কার কি যোগ্যতা আছে সেটা অবান্তর। এক একজনের যোগ্যতা, চাহিদা এবং যোগ্যতাও এক এক রকমের হয়। সবাইকে যে সুখী করতে চায় সে একজনকেও সুখী করতে পারে না। নিজেকে একটুখানি ভালোবাসো, তোমার জগতে তুমিই তো সব, সকলের জগতেই সকলে। তুমি আছো বলেই তো পৃথিবী আছে। তোমার ছোট্ট এই জগতে তোমাকে ঘিরেই তো সব কিছু। নিজেকে ভালোবাসবে, যে নিজেকে ভালো না বাসে সে অন্য কাউকে ভালোবাসতে পারে না। নিজের কষ্টের কথা অন্যকে বলতে নেই। ভিখারি হয়ে বাঁচার চেয়ে না বাঁচাই ভালো। আমরা প্রত্যেকে হিমবাহ হয়ে গেছি। যতটুকু দেখা যায় সেটুকু কিছুই নয়, প্রায় সবটাই থাকে চোখের ও মনের গভীরে। জীবনের সঙ্গে মঞ্চের তো এমন গভীর মিল বড় কম জিনিসেরই আছে। প্রত্যেকেই তো পৃথিবীতে আসে কোনো কোনো বিশেষ ভূমিকাতে জীবনের মঞ্চে অবতীর্ণ হয়ে কানফাটা হাততালি পেয়ে ফিরে যেতে। অন্তত প্রত্যেকেরই কাম্য তাই থাকে। পাদপ্রদীপের আলো কাউকে বা তার নিজের মাপের চেয়ে হয়তো অনেকটাই বড় করে তোলে, আবার কোনো জ্যোতির্ময় ব্যক্তিকেও নিষ্প্রভ। এই মঞ্চ বড় এক গোলমেলে জায়গাও বটে। কেউ কেউ কোনো বিশেষ ভূমিকা অভিনয় করেই চলে যায়, অনেক সময়ও নিজের অজান্তে। কেউ কেউ সে যে ভুল ধরতে পারে অনেক দিনই মহড়া দেওয়ার পর, কেউ বা চিতাতে পৌঁছেও পারে না। কষ্টের স্বরূপটা এক একজন মানুষের কাছে এক এক রকম, তা বলে কারোর কষ্টই ফেলনা নয়। যৌবন চলে না যাওয়ার আগে যৌবনের যে কী অমূল্য সম্পদ তা অনেকেই জানে না। মহড়ার আরেক নামই জীবন। অসাধারণ সব উক্তি, যা সবই জীবনের সাথে সম্পর্কযুক্ত। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বই পাঠ্যপুস্তককে নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।